সকালটা ছিল শান্ত। খাতা কলম হাতে স্বপ্নেরা হেঁটেছিল ক্লাসরুমে। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মা বাবার ঘামে গড়া স্বপ্ন পূরণ করতেই ব্যস্ত। হঠাৎ আকাশ ফেটে নেমে এলো আগুনের পাখি। সেই বিমান যেন সোজা নেমে এলো মৃত্যু হয়ে। স্কুলের উপর ভেঙে পড়ল, কাঁপল মাটি, হাহাকার, ধোঁয়া, আগুন। শিশুদের গায়ে বইয়ের পাতার বদলে লেগে গেল আগুন। কেউ চিৎকার করে বলল, আম্মু বাঁচাও, বাঁচাও, বাঁচাও। কেউ জানালা দিয়ে হাত বার করেও ডাকতেছে, আর ফিরতে পারেনি বাচ্চারা। তখনও তিনি পাশে দাঁড়িয়ে শিক্ষিকা আগুনে পোড়া গায়ে 20টি শিশু জানালার বাহিরে ঠেলে বাহির করে দিয়েছেন, নিজে পুড়েছেন শেষ অবধি। তার শরীর ছিল ছাই, কিন্তু মনের সাহস ছিল পাহাড়ের মতো। তিনি বলেছিলেন, তোরা বাঁচ বাবা, তোরা বেঁচে থাক, আমি থাকবো তোদের জন্য আগুনের মধ্যে, তবুও তোরা বেঁচে থাক। কেউ ছিল 6 বছরের, কেউ 7 বছরের, কেউ 5 বছরের, কেউ স্বরে ও স্বরে অ ক খ এইমাত্র বলা শিখছে। সেই শিশুগুলো আজ পোড়ানো অক্ষরে লেখা নাম হয়ে গেছে স্কুলের দেওয়ালে। পাইলট, হ্যাঁ, সেও মানুষ ছিল। হাজারবার চেষ্টার পরও পারল না, কারণ আকাশের পথ সেদিন হয়তো কাঁদছিল। সে নিজেও মরে গেল, এমন ভাবে মারা গেল যে দেহ নেই, চিহ্ন নেই, গলে গিয়েছে সময়ের গর্ভে। যারা বেঁচে আছে তাদের শরীর জ্বলছে, কারো পা নেই, কারো চোখ নেই, কিন্তু সময় সবচেয়ে বেশি পোড়া তাদের শৈশব। মা বলছে, ছেলেটা বলছিল পরীক্ষা দিয়ে বাসায় এসে আম্মুকে জড়িয়ে ধরবে, কিন্তু এখন আম্মু জড়িয়ে ধরছে কেবল পোড়া ব্যাগ আর ছ্যাঁকা খাওয়ার জামা। এই শিশুরা আর ফিরে আসবে না, তারা বইয়ের পাতায় লেখা থাকবে না, থাকবে আগুনের পোড়া এক ইতিহাসে, যেখানে শিক্ষক, শিশু, পাইলট সবাই একসাথে মিলে রচনা করেছে একটা শেষ পাঠ, যার নাম জীবন ছিল আগুনে পুড়ে গেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন, সবাইকে সচেতন করবেন, সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দিবেন, সকল বাচ্চাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন, এটাই হবে আমার চাওয়া। ধন্যবাদ। BokBok প্ল্যানেটের সাথেই থাকবেন কলিজার বন্ধুরা। আসসালামু আলাইকুম।